চাকুরি প্রত্যাশী প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশে ঔষধ প্রস্তুত ও বিক্রয়কারী অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য প্রতিষ্ঠান নাভানা ফার্মাসিউটিক্যালস পিএলসি সম্প্রতি নতুন করে বিশাল একটি সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে যোগ্য এবং আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আবেদন করতে পারবেন এবং এই সার্কুলারটির যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে সেটি কিন্তু অত্যন্ত সহজ একটি নিয়োগ প্রক্রিয়া। এই সার্কুলারটিতে তারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে জনবল নিয়োগ প্রদান করবে। অর্থাৎ এই সার্কুলারটিতে আপনাকে পূর্বে থেকে বা আগে থেকে অনলাইনে, কুরিয়ারে, ডাকে অথবা অন্য কোনো মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে না। তারা যে সকল নির্ধারিত স্থান, তারিখ এবং সময়ের কথা উল্লেখ করেছে, আপনি সেই সকল নির্ধারিত স্থানে, নির্ধারিত তারিখে, নির্ধারিত সময়ে সশরীরে গিয়ে উপস্থিত হবেন এবং এই সার্কুলারটির যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে সেই নিয়োগ প্রক্রিয়ায় আপনি সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে অংশগ্রহণ করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে পুরো সার্কুলারটি সম্পর্কেই বিস্তারিত তথ্য জানিয়ে দিব এবং সেই সঙ্গে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে নাভানা ফার্মা তারা সম্প্রতি তাদের এই ফার্মাসিউটিক্যাল সার্কুলারটি প্রকাশ করেছে এবং পুরো সার্কুলারটির যে তথ্য রয়েছে সেগুলো কিন্তু ইংরেজিতে রয়েছে, যে কারণে আমি এই তথ্যগুলো প্রথমে ট্রান্সলেট করে বাংলাতে রূপান্তর করে নিব, যেন আপনাদেরকে বোঝাতে আমার কাছে সহজবোধ্য হয়। তো আমি ট্রান্সলেটে যাবো এবং এখান থেকে বাংলা অপশনটি সিলেক্ট করে দেবো। দেখতেই পাচ্ছেন যে পুরো সার্কুলারটি সকল তথ্যই কিন্তু বাংলাতে রূপান্তরিত হয়ে গেছে। তো নাভানা ফার্মাসিউটিক্যালস পিএলসি তারা সম্প্রতি যেই সার্কুলারটি প্রকাশ করেছে সেই সার্কুলারটির পদের নাম হচ্ছে মেডিকেল প্রমোশন এন্টারপ্রেনিয়র ভেটেরিনারি বিভাগ। অর্থাৎ তারা ভেটেরিনারি বিভাগে মেডিকেল প্রমোশন এন্টারপ্রেনিয়র পদে এই সার্কুলারটিতে জনবল নিয়োগ প্রদান করবে এবং এই সার্কুলারটিতে আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী আঠারোই মার্চ দু হাজার পঁচিশ। আমি ভিডিওটি শেষের দিকে আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা কোন কোন তারিখে কিভাবে আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো উক্ত সার্কুলারটি শূন্য পদ রয়েছে তিরিশটি এবং এই সার্কুলারটিতে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হয়ে যান তাহলে বেতনটি আপনার সাথে তারা আলোচনা সাপেক্ষে নির্ধারণ করবে। অর্থাৎ এই সার্কুলারটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে গেলে আপনাকে তারা কত টাকা বেতন প্রদান করবে এটি কিন্তু সার্কুলার দ্বারা স্পষ্টভাবে উল্লেখ করা নেই। অবশ্যই আপনি যখন এই সার্কুলারটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে যাবেন তখন আপনার সাথে আলোচনা সাপেক্ষেই তারা উক্ত বেতনটি নির্ধারণ করবে। তো এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে আগামী গত পাঁচই মার্চ দু হাজার পঁচিশ, অর্থাৎ গতকালকে এই সার্কুলারটি তারা বিডিজবসে প্রকাশ করেছে। তো উক্ত সার্কুলারটিতে আবেদন করতে হলে আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা যেটি প্রয়োজন সেটি তারা এখানে উল্লেখ করেছে। যে কোনো বিষয় থেকে আপনি যদি স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাশ করে থাকেন তাহলেই কিন্তু আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে যদি অনার্স পাশ করে থাকেন তাহলে আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এছাড়া যারা মাস্টার্স পাশ করেছেন তারাও চাইলে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন এবং এই সার্কুলারটিতে কিন্তু সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আবেদন করা যাবে।
পূর্বে আপনার যদি চাকরি করার কোনো প্রকার অভিজ্ঞতা না থেকে থাকে, কোনো সমস্যা নেই, আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এবং ফার্মাসিউটিক্যালের যে সার্কুলারগুলো হয়ে থাকে সেগুলোতে দেখা যায় যে এসএসসি বা এইচএসসি লেভেল পর্যন্ত আপনাকে সায়েন্স বা বিজ্ঞান বিভাগের ছাত্র হতে হয়। এই সার্কুলারটিতে কিন্তু এমন কোনো ইনফরমেশন নেই, অর্থাৎ আপনি যে কোনো বিভাগ থেকে এসএসসি বা এইচএসসি পাশ করলেও সমস্যা নেই, আপনি কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। যদি আপনি অনার্স পাশ করে থাকেন, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো উক্ত সার্কুলারটিতে আবেদন করতে হলে আবেদনকারীর বয়স কিন্তু সর্বোচ্চ তিরিশ বছর হতে পারবে, অর্থাৎ তিরিশ বছরের বেশি যদি আবেদনকারীর বয়স হয়ে থাকে তাহলে কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করা যাবে না। এবং এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে গেলে আপনাকে যে সকল দায়িত্বগুলো পালন করতে হবে সেগুলো তারা এখানে উল্লেখ করেছে, যেমন ডাক্তারের সাথে আপনাকে দেখা করতে হবে এবং প্রেসক্রিপশন আপনাকে অবশ্যই তৈরি করতে হবে। এছাড়া রসায়নবিদদের দোকান পরিদর্শন করতে হবে, অর্থাৎ বিভিন্ন ফার্মাসিউটিক্যালের যে দোকানগুলো রয়েছে সেগুলো আপনাকে পরিদর্শন করতে হবে এবং বিক্রয় বৃদ্ধি আপনাকে করতে হবে। এছাড়া আপনাকে বিভিন্ন খামার পরিদর্শন করতে হবে এবং পণ্য প্রচার করতে হবে। যেহেতু এটি একটি ভেটেরিনারি বিভাগের সার্কুলার, সুতরাং অবশ্যই আপনাকে কিন্তু বিভিন্ন পশু প্রাণী যে খামারগুলো রয়েছে সেগুলো আপনাকে পরিদর্শন করতে হবে এবং আপনার যে প্রতিষ্ঠানের প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো আপনাকে প্রচার করতে হবে। তো উক্ত সার্কুলারটিতে আপনি অবশ্যই একটি আকর্ষণীয় বেতন পাবেন, পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধাও কিন্তু প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাকে তারা প্রদান করবে, যেমন বার্ষিক বেতনটি পর্যালোচনা, অর্থাৎ বছরে একবার আপনার বেতন বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া উৎসব ভাতা বছরে আপনাকে দুইটি তারা প্রদান করবে। এছাড়া প্রতিযোগিতামূলক পারিশ্রমিক প্যাকেজ, যেটা আমি আপনাদেরকে বললাম যে আকর্ষণীয় একটি বেতন প্যাকেজ আপনাকে তারা প্রদান করবে। প্রশংসনীয় টিএডিএ রয়েছে, এছাড়া প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটি রয়েছে। আকর্ষণীয় প্রণোদনা নীতি আপনাকে তারা প্রদান করবে। এছাড়া আপনার দ্রুত ক্যারিয়ার বৃদ্ধির সুযোগও তারা তৈরি করে দিবে। গ্রুপ বিমা রয়েছে এবং শ্রমিকদের লভ্যাংশ তহবিলও আপনাকে কিন্তু তারা প্রদান করবে, অর্থাৎ প্রতি বছর যে তাদের একটি লভ্যাংশ শেয়ার করা হয় সেটারও কিন্তু একটা অংশ আপনাকে তারা প্রদান করবে। তো উক্ত পদটিতে বা এই সার্কুলারটিতে যদি আপনি নিয়োগপ্রাপ্ত হয়ে যান, অবশ্যই কিন্তু আপনাকে মার্কেটে কাজটি করতে হবে, যদিও এটি একটি অফিসিয়াল চাকরি। তো উক্ত চাকরির যে ধরন রয়েছে বা স্ট্যাটাস রয়েছে সেটি কিন্তু একটি ফুল টাইম বা পূর্ণকালীন একটি চাকরি, অর্থাৎ এই চাকরিটি কোনো চুক্তিভিত্তিক বা শর্ট টাইম কোনো চাকরি নয়, অবশ্যই এটি একটি ফুল টাইম বা স্থায়ী বা পূর্ণকালীন কিন্তু এটি একটি চাকরি। এবং এই সার্কুলারটিতে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন, অর্থাৎ এই সার্কুলারটিতে নারী প্রার্থীদের আবেদন করার কোনো সুযোগ নেই। যেহেতু এটি একটি মার্কেটিং চাকরি, সুতরাং এই সার্কুলারটিতে তারা তারা শুধুমাত্র পুরুষ প্রার্থীদের আবেদন করতে উৎসাহিত করেছে। তো উক্ত সার্কুলারটিতে বা এই পদটিতে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হয়ে যান তাহলে কিন্তু আপনাকে বাংলাদেশের যে কোনো স্থানে তারা পোস্টিং করে দিবে, অর্থাৎ বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো স্থানে কাজ করতে আগ্রহী প্রার্থীরাই এই সার্কুলারটিতে আবেদন করবে। এরপরে তারা তাদের চাকরির টাইমলাইন যেটা এখানে তারা উল্লেখ করেছে, নাভানা ফার্মাসিউটিক্যালস পিএলসি দেশীয় ও রপ্তানি বাজারের ক্রমবর্ধমান চাহিদা মেটাতে ব্যাপক সম্প্রসারণে কাজ করেছে। নাভানা তার মাঠ পর্যায়ে কার্যক্রমের জন্য উৎসাহী, উচ্চাকাঙ্ক্ষী এবং পরিশ্রমী কর্মী খুঁজতেছে। তো উক্ত সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া যেটা আমি ভিডিও ভিডিওটি শুরুতে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে অর্থাৎ ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া চলবে এবং বাংলাদেশের বিভিন্ন স্থানে কিন্তু এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া চলবে। আপনার কাছে যে স্থানটি কাছে মনে হবে আপনি সেই স্থানটিতে যাবেন এবং এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া আপনি অংশগ্রহণ করবেন। তার আগে তারা যে তথ্যটি এখানে উল্লেখ করেছে, আপনি যদি সঠিক ব্যক্তি হন তাহলে অনুগ্রহ করে আগামী ষোলো, সতেরো এবং আঠারোই মার্চ দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত ভেটেরিনারি বিভাগের ওয়াক ইন ইন্টারভিউ উপস্থিত থাকুন। সাক্ষাৎকারের জন্য অনুগ্রহ করে আপনার জীবন বৃত্তান্ত, দুটি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং সমস্ত শিক্ষাগত সনদের ফটোকপি সাথে আনতে হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠারোই মার্চ দু হাজার পঁচিশ। অর্থাৎ এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া আগামী ষোলো, সতেরো, আঠারো মার্চ অর্থাৎ তিন দিন এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া অনুষ্ঠিত হবে বাংলাদেশের বিভিন্ন স্থানে এবং সকাল দশটা থেকে এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়ার কার্যক্রম শুরু হবে এবং যেটি চলবে দুপুর দুইটা পর্যন্ত। অবশ্যই আপনি চেষ্টা করবেন সকাল দশটা বা তার আগেই গিয়ে যে কোনো একটি স্থানে উপস্থিত হওয়ার। এবং অবশ্যই যখন আপনারা এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে যাবেন তখন সাথে করে যে সকল কাগজপত্রগুলো নিয়ে যাবেন সেগুলো তারা এখানে উল্লেখ করে দিয়েছে। জীবন বৃত্তান্ত অর্থাৎ আপনার একটি আপডেট সিভি নিয়ে যাবেন এবং পাসপোর্ট সাইজের দুটি রঙিন ছবি নিয়ে যাবেন। এছাড়া আপনার যে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড রয়েছে সেটারও একটি ফটোকপি নিয়ে যাবেন এবং আপনার সকল শিক্ষাগত যোগ্যতার যে সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলোরও কিন্তু ফটোকপি সঙ্গে করে আপনি নিয়ে যাবেন। এবং এই সার্কুলারটির আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠারোই মার্চ দু হাজার পঁচিশ, অর্থাৎ সর্বশেষ তারিখ এটি। আপনারা অবশ্যই উল্লেখিত যে তারিখগুলো রয়েছে ষোলো, সতেরো, আঠারো এই তিন দিনের যে কোনো একটি দিনে গিয়ে সকাল দশটা থেকে দুপুর দুইটার মধ্যে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন এবং এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়ায় আপনি অংশগ্রহণ করতে পারবেন। তো বাংলাদেশের প্রায় আটটি জেলায় এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া কিন্তু চলবে। তার মধ্যে প্রথমেই তারা যে স্থানটি এখানে উল্লেখ করেছে, বাড়ি নাম্বার নিরানব্বই, রোড নাম্বার শূন্য চার, ব্লক বি, বনানী, ঢাকা বারোশো তেরো। ফোন নাম্বারও তারা দিয়ে দিয়েছে ঢাকাবাসীর জন্য zero one three two double one three zero seven four nine. তো আপনারা যারা এই সার্কুলারটিতে ঢাকায় অংশগ্রহণ করবেন তারা অবশ্যই তাদের এই উল্লেখিত স্থানে গিয়ে উপস্থিত হবেন। এছাড়া আপনারা আপনারা জরুরি প্রয়োজনে কিন্তু তারা আপনাদের আপনারা যারা ঢাকায় এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন তারা কিন্তু এই উল্লেখিত নাম্বারটিতে যোগাযোগ করে বিভিন্ন ইনফরমেশন সংগ্রহ করতে পারেন। এরপরে দ্বিতীয় নাম্বার যে স্থানটি রয়েছে সেটি হচ্ছে বরিশাল সালেহ মঞ্জিল, হোল্ডিং নাম্বার একশো সাতচল্লিশ, ওয়ার্ড নাম্বার শূন্য এক, ইউনুস খান সড়ক, কাউনিয়া, বরিশাল সদর। ফোন নাম্বার যেটি রয়েছে বরিশালবাসীর জন্য zero one three two double one two nine three four seven. বরিশালবাসী আপনারা যারা এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত জানতে চান বা আপনাদের জরুরি প্রয়োজনে কিন্তু উল্লেখিত এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। এরপর রয়েছে যশোর বিয়াল্লিশ, আম্বিকা বসুলেন, কদমতলা, পশ্চিম বারিন্দাপাড়া, যশোর। যশোরবাসীর জন্য যে কোন নাম্বারটি তারা এখানে উল্লেখ করেছে zero one three two double one two nine three four five. উল্লেখিত এই নাম্বারটিতে যশোরবাসীতে যারা বা যশোরে যারা এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন তারা এই নাম্বারটিতে জরুরি প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। এরপর রয়েছে রংপুর, বাড়ি নাম্বার শূন্য তিন, রোড নাম্বার শূন্য এক।
রোড নাম্বার হচ্ছে শূন্য এক, সরি আমি যশোরে ছিলাম, যে হচ্ছে বাড়ি নাম্বার বিয়াল্লিশ, আম্বিকা বসুলেন, কদমতলা পশ্চিম বারিন্দা, যশোর। যশোরের আমি এই স্থানটিতে একটু আগে বলে দিয়েছি, কম্পিউটারের যেহেতু লাইনটাকে চলে গেছিলো। এরপর রয়েছে রংপুর, বাড়ি নাম্বার শূন্য তিন, রোড নাম্বার শূন্য এক, ফয়জুন ভিলা, কোরআনীপাড়া, নাসিরাবাদ, রংপুর। মোবাইল নাম্বার যেটি রয়েছে রংপুরবাসীর জন্য zero one three two double one two nine three five two. আপনারা রংপুরে যারা এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করবে তারা চাইলে এই নাম্বারটি সংগ্রহ করে নিতে পারেন এবং বিভিন্ন ইনফরমেশন জেনে নিতে পারেন। জরুরি প্রয়োজনে আপনারা ফোন ফোন নাম্বারটিতে ফোন দিয়ে বিভিন্ন ইনফরমেশন সংগ্রহ করতেও পারেন। এরপরে রয়েছে বগুড়া, হোল্ডিং নাম্বার পঁচিশ পঁয়তাল্লিশ by five five nine, Noor Masjid lane, Jaleshwaritola. Phone number যেটি রয়েছে বগুড়াবাসীর জন্য zero one three two double one two nine three four eight. এরপর রয়েছে সিলেট, ফাইভ ওয়ান উদয়ন খাস দবির এয়ারপোর্ট রোড, আম্বারখানা, সিলেট। সিলেটবাসীর জন্য যে ফোন নাম্বারটি তারা এখানে উল্লেখ করেছে zero one three two double one three one three two six. এরপর রয়েছে রাজশাহী সোপুরা প্যালেস, একুশ বাই সতেরো, Shalbagan basic road, Sopura, Rajshahi. Phone number যেটি রয়েছে রাজশাহীবাসীর জন্য zero one three two double one three one three two five. আপনারা রাজশাহীতে যারা এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন তারা অবশ্যই এই নাম্বারটি সংগ্রহ করতে পারেন এবং জরুরি প্রয়োজনে আপনারা এই নাম্বারটিতে ফোন কল করতে পারেন। এরপর রয়েছে সর্বশেষ যে স্থানটি সেটা হচ্ছে কুমিল্লা বেসিক শিল্পনগরী গেট, বাড়ি নাম্বার হচ্ছে আটশো পঁয়তাল্লিশ, কুমিল্লা। ফোন নাম্বার যেটি রয়েছে কুমিল্লাবাসীর জন্য zero one three two double one two nine three four six. আপনারা যারা কুমিল্লা এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন তারা চাইলে এই ফোন নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন জরুরি প্রয়োজনে এবং বিভিন্ন ইনফরমেশন সংগ্রহ করতে পারেন। তো উক্ত সার্কুলারটির কিন্তু বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডি জবসে প্রকাশ করা হয়েছে। আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলতে চাই, এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া বাংলাদেশের এই আটটি জেলাতে অনুষ্ঠিত হবে। তার মানে বিষয়টি এমন না যে শুধুমাত্র এই আটটি জেলার প্রার্থীরা এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন, বিষয়টি আসলে এমন না। সারা বাংলাদেশ থেকে যোগ্য এবং আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। তবে উল্লেখিত এই সকল জেলাগুলোতে তাদের অফিসিয়াল কার্যক্রম পরিচালনা করা হয়, যে কারণে উল্লেখিত এই জেলাগুলোতে তারা এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করবে। আপনার কাছে যেই স্থানটি কাছে মনে হবে বা যে স্থানটি সহজবোধ্য মনে হবে আপনি অবশ্যই সেই স্থানটিতে যাবেন এবং এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় আপনি অংশগ্রহণ করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। তো কোম্পানি তথ্য এখানে রয়েছে, এটা আপনারা নিজ থেকে ভালোভাবে দেখে নেবেন। তো এই সার্কুলারটি যেটা আমি একটু আগে বললাম যে বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডি জবসে প্রকাশ করা হয়েছে। আপনারা বিডি জবসে গিয়ে তাদের যে অ্যাগ্রোভেট ডিভিশন রয়েছে সেই অ্যাগ্রোভেট ডিভিশনে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করলে কিন্তু আপনারা এই সার্কুলারটি পেয়ে যাবেন এবং সেখান থেকে উক্ত সার্কুলারটিতে প্রবেশ করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন এবং আপনি এই সার্কুলারটির যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে সেই নিয়োগ প্রক্রিয়া আপনি অংশগ্রহণ করতে পারেন। এছাড়া বিডি জবসের সার্চ বাটনে গিয়েও আপনি যদি নাভানা ফার্মা লিখে সার্চ মারেন তাহলে আপনি এই সার্কুলারটি খুব সহজেই পেয়ে যাবেন। এছাড়া এই সার্কুলারটির লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, আপনারা চাইলে সেই লিঙ্ক সেই ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কটি সংগ্রহ করেও উক্ত সার্কুলারটিতে প্রবেশ করতে পারেন এবং এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।